আসসালামু আলাইকুম। জিন জাতির প্রাচীন রহস্য। হজরতে আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার বহু যুগ আগে এই জমিনের বুকে ছিল এক রহস্যময় জাতি, তারই নাম হলো জিন। তাদের ঘরবাড়ি ছিল পাহাড়ের গুহায়, মেঘের ফাঁকে, সমুদ্রের গভীরে। তাদের সভ্যতা ছিল অত্যন্ত উন্নত। তারা বিশাল রাজ্য গড়েছিল, শিল্পকলায় পারদর্শীও ছিল। কিন্তু সীমাহীন অহংকার আর অবাধ্যতায় তারা নিজেরাই নিজেদের ধ্বংস করে। আজও পৃথিবীর গহীনে তাদের চিহ্ন রয়ে গেছে, কখনো রহস্যময় অরণ্য, কখনো নির্জন প্রাসাদে, কখনো পরিত্যক্ত দ্বীপে। তাদের অস্তিত্ব আজও আমাদের দৃষ্টির আড়ালে বেঁচে আছে। ওরা কখনো মানুষকে সহায় করে, কখনো বিপদ ডেকে আনে। তাই এই রহস্যময় জাতির ব্যাপারে জানা এবং সতর্ক থাকা প্রত্যেকের জন্য জরুরি। অনেকেই মনে করে জিন, পরী বা অদৃশ্য শক্তি কেবল কল্পনা, কিন্তু যারা আধ্যাত্মিক সাধনার পথে চলে, তারা জানে এসবই বাস্তব। রাতে নির্জন স্থানে দাঁড়িয়ে যখন নীরব অশান্তি টের পাবে, কিংবা কোনো মন্দ শক্তি হঠাৎ নীরবে ছায়ার মতো তোমার আশপাশে ঘিরে ধরবে, তখন বুঝবে দুনিয়া শুধু দেখা জগতের মধ্যে সীমাবদ্ধ নয়। আধ্যাত্মিক শক্তি থাকলে এসব ভয় আর ছায়া তোমার সামনে মাথা নত করে। আর যদি তোমার মন দুর্বল হয়, তখনই তারা তোমাকে তাদের খেলার পুতুল বানিয়ে ফেলে। সুতরাং আধ্যাত্মিক শক্তি অর্জন করো, অদৃশ্যের বিরুদ্ধে নিজের সুরক্ষা নিশ্চিত করো, ইনশাআল্লাহ। জিনদের সেবা সত্য নাকি কল্পনা? শুনেছি অনেকে বলে তাদের সাথে জিন কাজ করে, আমি জিন দিয়ে কাজ করাই, কিন্তু বাস্তবতা হলো সবাই জিনের সাহায্য পায় না, বরং জিন তার যোগ্য মনীষীকেই সহায়তা করে। জিনের সেবা পেতে হলে চাই শুদ্ধ অন্তর, বিশুদ্ধ সাধনা আর কঠিন ত্যাগ। তুমি যদি সত্যিকার আল্লাহর উপর নির্ভর করো, নির্ভেজাল সাধনায় নিজেকে উজাড় করে দাও, তবে কিছু বিশেষ জিন তোমার সহায়ক হতে পারে। কিন্তু যদি অহংকার করো, কুলুষিত হও, তাহলে তারাই তোমাকে ধ্বংস করে ফেলবে। আধ্যাত্মিক শক্তি অর্জন করা মানে জিন পরীকে নিয়ন্ত্রণ করা নয়, বরং নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করা। এটাই আসল চাবিকাঠি। অদৃশ্য জগতের দরজা কখন খুলে? সবাই চায় অদৃশ্য জগতের রহস্য জানতে, কিন্তু এই রহস্যের দরজা সবার জন্য খোলা নয়। এই দরজা খোলে তাদের জন্য যারা তাওহীদের উপর অটল থাকে, যারা আত্মাকে পবিত্র রাখে, যারা ভিতরের লোভ, ক্রোধ, হিংসাকে হারিয়ে দেয়। যদি তুমি সত্যিকারের মুমিন হও, তাহলে অদৃশ্য শক্তি তোমাকে আঘাত করতে পারবে না, বরং তোমার আশপাশে রক্ষা কবচের মতো ফেরেশতা ছায়া ফেলবে।
অদৃশ্য জগতের দরজা শুধু বাহ্যিক মন্ত্র পড়ে খোলা যায় না, খুলতে হয় অন্তরের চাবি দিয়ে। আসুন আমরা আত্মাকে গড়ি, আল্লাহর রহমতের অধীনে আসি, তাহলেই রহস্যের দরজা খুলবে। জিন পরী মানুষের বন্ধু নাকি শত্রু? জিন পরী কারো জন্য বন্ধু, আবার কারো জন্য ভয়ঙ্কর শত্রু। তাদের প্রকৃত স্বভাব নির্ভর করে তোমার আত্মা কতটা পরিষ্কার, তোমার উদ্দেশ্য কতটা সত্যিকারের। যদি তুমি সৎ হও, দয়ালু হও এবং আল্লাহর পথে থেকো, তবে ভালো জিন তোমার সহায়ক হবে। আর যদি তুমি মিথ্যা বলো, লোভ করো, অন্যায় করো, তাহলে পাপী জিন তোমাকে ধ্বংসের পথে টেনে নিয়ে যাবে। তাদের কেউ কেউ মানুষকে পথভ্রষ্ট করে, আবার কেউ কেউ সাহায্য করে সত্যের পথে চলতে। তাই জিন পরীর সাথে সম্পর্ক স্থাপনের আগে নিজেকে শুদ্ধ করো, কারণ তারা তোমার অন্তরের অবস্থা স্পষ্ট দেখতে পায়। সতর্ক থেকো, শুদ্ধ থেকো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।